সিনেমা আসছে, এই তাণ্ডব সিনেমায় যদি আরফান নিশো অভিনয় করে সেক্ষেত্রে সাকিবিয়ানরা তাণ্ডব বয়কট করবে। তো আরফান নিশো কি এমন করলো যে আরফান নিশো যদি অভিনয় করে তাণ্ডবে সিনেমাটাই বয়কট করতে হবে? বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এখানে আমি প্রথমে বলবো, যদি আফরান নিশো সাকিব ভাইয়ের সাথে তাণ্ডব সিনেমাতে অভিনয় করে, সেও ক্যামিও রোল বা একটা ভালো গুরুত্বপূর্ণ যে কোনো একটা অভিনয় করুক, এতে সাকিব খানের চায়না পয়সা লাভ নাই। আমি মনে করি এখানে হচ্ছে আফরান নিশোর লাভ আছে। আর একটা বিষয় আপনি যেটা বললেন যে সাকিব খানরা কেন বয়কট করবে, ভাই বয়কট সাকিব খান তো দূরের কথা, আমি নিজেই ফার্স্টে বয়কট করবো। কেন করবো? এবারে আসি আপনার মূল কথায়। আফরান নিশো ভালো একজন অভিনেতা, হ্যাঁ ভাই ভালো একজন অভিনেতা আমি স্বীকার করি, এবং আমার পুরো 14 গোষ্ঠী স্বীকার করে আফরান নিশো ভালো অভিনেতা, বাট ওনার পার্সোনালিটি আমার একদম ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ হোটেল শোয়ের মধ্যে ওনার মধ্যে একজন অভিনেতা আইসা সাকিব খানরে যে পরিমাণে অপমান করছে, এগুলা ভাই ভুলার মতো না। তো সাকিব খান বয়কট করবে না তো করবে কারা? আমরা বুঝান, বাংলাদেশে তো সিনেমা টিকে রাখছে সাকিব খান, তো সাকিব খান যদি বয়কট না করে তাই কি ছাগলের 3 নম্বর বাচ্চারা এটা বয়কট করবো? ওই শুক্র অষ্ট দিন আইসা সিনেমা হিরো হয়ে গেল, আর হ্যাঁ 2 4 10 জন 20 জন ফ্যান ফলোয়ার থাকলে হ্যাঁ মাতামাতি করলে হইলো না ভাই। সাকিব খান এটা মাথায় রাখতে হবে। সো একটা কথা বলতে চাই ভাই, সাকিব খানরা যে আফরান নিশোর উপরে ক্ষিপ্ত আর ওনার ফ্যান ফলোয়ার উপরে ক্ষিপ্ত, এটা ভাই আসলে যুক্তি আছে ভাই। কারণ দেখেন, কোনো অভিনেতাই, আমার কথা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে কারণ আমার পছন্দ নাই লাগতে পারে, আমার তো সব হিরোরা ভালো লাগে না, সব নায়িকারও আমার ভালো লাগে না, কিন্তু আমার এটা বুঝতে হবে কোন জায়গায় কথা বলা যাবে আর কোন জায়গায় বলা যাবে না। উনি একটা পাবলিক প্লেসে আইসা হোটেল শোর মধ্যে একটা প্রোগ্রামে, যেখানে শুধু বাংলাদেশ না ভাই, ইন্টারন্যাশনাল ভাবে সবাই ওইটার মধ্যে ফোকাস দেয়, সবাই ও শোটা দেখে, সেখানে সাকিব খানকে যেভাবে ছোট করা হয়েছিল ওই দিনকা কইছিল ভাই কে, ওই দিনকে আমার সাকিব খান খালি কান্না করছে, আমরা কান্না করছি ভাই, আমরা কান্না করছি ভাই, যে উনার মতো অভিনেতার কাছে এটা আশা করি নাই। হ্যাঁ আমার কথা হচ্ছে আপনি, হ্যাঁ আমি আরেকটা কথা বলতে চাই, নিশো আজকে যে কেরিয়ারে এত দূর আসছে, এটা কিন্তু কারো পা চাইটা হয় নাই, নিজের যোগ্যতা আছে, এই জন্য আমি ওনাকে সেলুট দিই। কিন্তু ওনার ব্যক্তিত্ব নিয়ে যদি আমাকে বলতে চান, ওনার ব্যক্তিত্ব আমাকে একদম ভালো লাগে না ভাই, কারণ ওনার ব্যক্তিত্ব অনেক ঝামেলা আছে, অনেক সমস্যা আছে। ওনার ব্যক্তিত্ব আরো সুন্দর করতে হবে, মানুষকে সম্মান দিতে হবে, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আর যদি ভাই আপনি সম্মান নাই দিতে পারেন, ওকে ফাইন, আপনার সম্মান আমাদের দরকার নাই, কিন্তু অন্তত দয়া করে একটাই রিকোয়েস্ট, কাউকে ছোট করেন না, সম্মান দেন না দেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার তো দরকার নাই যে কারো সম্মান দেওয়া বা অসম্মান করা। কেন আপনি সম্মান করবেন? কারণ আপনাকে সবাই চিনে জানে, পাবলিক আপনার নাটক দেখে, আপনার সিনেমা দেখছে। আমরাও তো আপনাকে লাইক করতাম, ভালোবাসতাম, আপনার ইউটিউবে যত নাটক মাটক আছে আমরাও দেখতাম, কিন্তু এখন দেখি না কেন জানেন? কারণ একটাই, ওই যে আপনার উপর দিয়ে রুচি উঠে গেছে, কারণ আপনি মানুষটা ভালো হইলেও ভিতরে অনেকটা ঝামেলা আছে, অনেক ভেজাল আছে ভাই। ওই যে একটা নাটক দেখবেন মোশাররফ ভাই, সিকেন্দার, ভেজাল নাটক ভাই, আসলে ভেজাল ভাই, বুঝেন নাই? তো একটা কথা বলতে চাই, আফরান নিশো যদি সাকিব খানের সাথে সিনেমা করে, ওনার পাবলিসিটি বাড়বে নিশোর, ওনাকে সবাই চিনবে, যারা চিনতো না তারাও চিনবে, ইন্টারন্যাশনালভাবে তাকে প্রমোট করা হবে। মনে করেন যে আমেরিকানের মতো একটা জায়গা, দুবাইয়ের মতো একটা জায়গা, ইন্ডিয়ার মতো একটা জায়গা, আসামের মতো একটা জায়গা, তামিল, তেলুগু, মালায়ালাম, কানাডার মতো একটা জায়গা, ওই সমস্ত জায়গায় তার সিনেমাগুলো চলবে। তখন এটা জানতে পারবে যে সাকিব খানের পাশে আরও একটা অ্যাক্টর আছে বাংলাদেশ, আফরান নিশো। সেতে করে কি হবে? সাকিব খানের কোনো লাভ নেই। সাকিব খানের লাভ হলো কি, সুযোগ করে দিল। আমি মনে করি শাকিব খানের সুযোগ করে দেওয়া উচিত। আর আমার বিশ্বাস শাকিব খান দিবে, কারণ শাকিব খানের বড় মন বড়, উনি তো ছোট, উনি ছোট মন মানুষ নিয়ে থাকে না, ঠিক আছে? উনার একটা সিনেমায়, শাকিব খানের কোনো সিনেমায় যারা অভিনয় করে, যারা মেকআপ ম্যান, একটা খালি একটা মেকআপ লাগবো, খালি খালি একটা চুনু লাগাইবো বা একটা খালি ই করবো, মানে মুখের মধ্যে একটা ফেস হয়তো, হে পোলারাও যদি নিয়ে যায়, বিমানে করে লয়ে যায়, তাহলে বুঝেন পাবলিকটা কত বড় মনে মানুষ। আর বাকিটা নাই বললাম। আর একটা কথা বলতে চাই, যারা নিশো ভাই ফ্যান ফলোয়ার আছেন, পার্সোনালি আমি কয়েকজনকে চিনি, অনেক ভদ্র ভালো, তাদের প্রতি আমার রেসপেক্ট। একটা নাম আমি বলতে চাই, তামজিদ ভাই, তামজিদ তন্ময় ভাই অনেক ভালো। কিন্তু ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনার গ্রুপে যারা ফ্যান্স ফলোয়ার আছে, মানে আপনি যেহেতু অ্যাডমিন, রিকোয়েস্টটা করবো এই কারণে, দয়া করে ওই আজে বাজে কিছু পোলাপাইন আছে সাকিবিয়ানদেরকে যে উদ্দেশ্য করে গালাগালি মারে, এগুলো একটু বন্ধ করতে করেন, নাইলে কিন্তু একবারে এমন সময় আসবে তখন কিন্তু আমরা যখন মানে লিগেল অ্যাকশন নেবো, তখন কিন্তু মানে মুখে দেখাইতে পারবেন না। আমার কাছে কিন্তু প্রমাণ আছে ভাই, ফোনের মধ্যে 1000টার উপরে স্ক্রিনশট আছে। আপনার নিশো ভাই কিছু কিছু ফ্যান্স ফলোয়ার আছে যারা মনে করেন বেয়াদব, ওগুলার মানে বেয়াদব, আসলে বেয়াদব, সবার উদ্দেশ্য করে বলতেছি না, আবার মাইন্ড করেন না, ভদ্র আছে বেয়াদব আছে, তবে বেয়াদবদের উদ্দেশ্য করে বলতেছি ভাই, এগুলা করা উচিত না। আপনার কারণ না ভালো লাগলে একটা গালাগালি করেন গেলে, হ্যাঁ এত সাহস থাকে আমি আহেন আমার সামনে আহেন, ওপেনলি গালাগালি করেন, কি কত ক্ষমতা আছে আপনার? ফেসবুকে যান, একটা মাইয়া ছবি তুই দেখে শাকিব খানের স্টোরি দিছে, বরবাদ সিনেমা দেখলাম ভালো লাগছে, হেনে গিয়ে কমেন্ট করে কয়েকটা ছাগলের 3 নম্বর বাচ্চারা আয়া ভূত দেখবা ভালো লাগে না, কুকুর কুমার আরো কত নেগেটিভ।